Hello everyone, welcome to my another blog. So আজকে একটা ডেলি ব্লগ মানে করছি, সারাদিনের একটা রুটিন তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন ধরেই ভাবি যে ডেলি ব্লগ শেয়ার করি, শেয়ার করি। এই দেখো আরেকজন হচ্ছে এখন মুখ ধুচ্ছে, এখন ঘড়িতে বাজে ওই 10:30টার মতো, এখন উঠেছে। স্কুল নেই, এক্সাম হয়ে গেছে, তাই বেলা করে উঠছে। তো প্রতিদিনই ভাবি ডেলি ব্লগগুলো শেয়ার করব, কিন্তু অ্যাকচুয়ালি করা হয় না, আমার ছোটো ছোটো মিনি ব্লগগুলো থাকে। তো যাই হোক, আজকে থেকে শুরু করছি। কিছুটা কথা দিয়েছি যে না ডেলি ব্লগটা শেয়ার করবই, প্রতিদিনের একটা করে আমি ব্লগ শেয়ার করব, যাই করি। তো চলো মিনি ব্লগগুলো, ছোটো ছোটো মিনি ব্লগগুলো তো দেবোই, তার সাথে বড় ব্লগগুলোও শেয়ার করব। তো চলো আজকে সারাদিনে কি কি করি সেগুলোই নয় তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এই যে এখন রুষা রুবেলের জন্য মানে দুধ গরম বসিয়ে দিয়েছি। এই যে ওরা সকালবেলা ব্রেকফাস্টে আজকে দুধ খায়, মানে প্রতিদিনই দুধই খায়, তো আজকেও দুধটাই গরম জাস্ট বসালাম। আর ওর বাবা দেখি কি এনেছে বাজার থেকে, তো সেগুলো আজকে রান্নাবান্না করব। তো চলো আজকের কালকে রুবেল বায়না করেছিল যে ও মাছ খাবে। মাছ খাবে বলতে গেলে মানে চিংড়ি মাছ খাবে। তো ওর বাবা আজকে একটা কাজ বাড়িয়ে দিয়েছে আমার। হ্যাঁ, আজ আমি পুরো ভেজ খাবো, আর ওদের জন্য আজকে একটু চিংড়ি মাছ, যেটা হচ্ছে দেখো খোলা ছাড়িয়ে নিয়ে আসেনি, এটা ছাড়াতে গিয়ে যে আমার কত খাটনি হবে আজকে তার নেই ঠিক। তো যাই হোক, এই চিংড়ি মাছটা ছাড়াবো। চলো আগে ওদেরকে ব্রেকফাস্টটা দিই। কাজ আজ তো প্রচণ্ড হারে বেড়ে গেছে। এই চিংড়ি মাছ ছাড়ানো না খুব একটা ঝামেলা, আর এর খোলা যদি বাড়িতে থাকে প্রচণ্ড হারে দুর্গন্ধ ছড়ায়। তো অনেকে জানো হয়তো কি বাজে হয়। আমি সবসময় না, মা তো এরকম করতো, মানে বাবার ওপরও রেগে যেত বাবা যখন এরকম ছাড়িয়ে নিয়ে আসতো না, সবসময় বলতো বাজার থেকে আরও আধা ঘন্টা তুমি দাঁড়িয়ে থাকবে, কিন্তু তবু তুমি ছাড়িয়ে নিয়ে আসবে। তো এইখানে একটুখানি সিদ্ধ ভাত বসাবো, গোবিন্দভোগের চালের ভাত, একটু গাজর, বিনস আর একটুখানি ওই একটু শিম, এগুলোকে সমস্ত সব কিছু দিয়ে আমার জন্য ভাতে বসাবো। কেন কি আজকে মঙ্গলবার, পুরো দিনটাই আমার নিরামিষ। আর উষা রুবেলের জন্য করবো হচ্ছে একটু চিংড়ি মাছ। বাবাকে আগের দিনই বায়না করছিল যে চিংড়ি মাছ, তো এখন শীতটা পড়েছে, তো ভাবলাম দেয়াই যেতে পারে, অসুবিধা নেই। তা একটুখানি পেঁয়াজ, আলু, টমেটো দিয়ে ওদের রান্নাটা করবো, একটু মাংসের মতো করে দেবো। মাংস বলতে গেলে মানে রীতিমতো মালাইকারিই করব। এই যেখানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এখানে প্রিপারেশনটা করে নিয়েছি। মাছটাকে হালকা আঁচে একটু ভেজে না তুলে রাখবো। আমার তো ভীষণ ভালো লাগে চিংড়ি মাছ মালাইকারি খেতে, মা খুব ভালো বানায় চিংড়ি মাছটা। তো কেন কি এখন মা আর নেই, মানে মা নেই বলতে গেলে মা আছে ওই বাড়ি, মানে ওই দেখ লিলি কি করছে তোদের মধ্যে ঢুকে।
ও আমার থেকে
দেখো কাণ্ড, ওই দেখো ওই দেখো। আচ্ছা, মায়ের এই ব্যাপারটার জন্য অনেকেই বলেছিলে যে মা অ্যাকচুয়ালি কোথায় এখন আছে। মা আছে হচ্ছে বাবার বাড়ি, মানে আমার বাপের বাড়ি। এইখানে তো আমি সম্পূর্ণ আলাদাই থাকি আমার কাজের জন্য, কাজের সূত্রে আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চা দুটো দুজনেই টোটালি আলাদা থাকি। কাজের ক্ষেত্রে ওর অফিস থাকে, সেই জন্য আজকে দুপুরবেলা আমি ভাত খাবো না, কেন কি মন্দিরে উঠবো। সকালবেলা আজকের পুজো দিতে পারিনি, তাই আমার বর এনে দিয়েছিল দই বড়া, ঝুরি ভাজা, এই সব এনে দিয়েছিল খাওয়ার জন্য। আর দেখো দুজনে ঘুমিয়ে পড়েছে, ফাঁকে পুজো দিয়ে আসবো।
এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে পুজো দিতে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
দুজনে ঘুমাচ্ছে, এবার এখন চলে যাচ্ছি পুজো দিতে। ওরা ঘুমা, পুজোটা চট জলদি দিয়েই চলে আসবো। আর সন্ধেবেলা এক একটা দিন ওর মানে আমার বরের এমন মানে কাজ পড়ে যায়, পড়ে যাওয়াতে কি হয় তখন আমাকে বিকালবেলা পুজো দিয়ে আসে, নয় সচরাচর আমি সকালেই দিই।
বাড়িতে এসে গেছি পুজো দিয়ে, এবার যাব হচ্ছে একটুখানি দোকানে রুষা রুবেলকে নিয়ে। ওরা সন্ধেবেলা এই যে হাত দেখাচ্ছে, রেডি হচ্ছে সন্ধেবেলায় হচ্ছে। সন্ধেবেলা একটুখানি বাইরে একটু টুকটাক কিছু খেতে যাবে, স্ন্যাক্স। এই আজকে বায়না ধরেছে, প্রায় অনেক দিন যায়নি, সেই জন্য।
দুদিন যাচ্ছে না।
তো চলো যাই।
এক্সাম শেষ হয়ে গেলে যা হয়, এই যে এখন নিয়ে যেতে হচ্ছে দোকানে, পিৎজা খাবে। অনেক দিন ধরে বায়না করছিল, প্রায় অনেক দিন ধরে। আমি বলছিলাম না না এক্সাম চলছে, এখন কিছু করাই যাবে না। আজকের দুজনে সুযোগ পেয়েছে, চলো মাকে নিয়ে এখন যাওয়া যাক। সেই জন্য এখন যাচ্ছে দুজন মিলে পিৎজা খেতে। তো এখন আমার তো আজকের পুরো নিরামিষ, আমি একটুখানি ওদেরকেই পিৎজা খাইয়ে খাবো হচ্ছে ফুচকা। তো অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন পপকর্ন আর একটা চিজ পিৎজা। ওরা এমনি নর্মাল অন্য কোনো পিৎজা খেতে খুব একটা পছন্দ করে না, বাট এই চিজ পিৎজা ওদের বেশ পছন্দের। দেখো নর্মালি, খুবই নর্মাল। আর এই দোকানটা না আমার বাড়ির কাছে, খুব ভালো আর রিজনেবলের মধ্যে খাবার দাবার কিন্তু ভীষণ ফ্রেশ। রিজনেবল মনেই বলেই যে ফ্রেশ না সেটা কিন্তু না। এই যে পপকর্নটা, যেটা মানে দারুণ খেতে। ছেলের তো অত কিছু মাথা ব্যথা নেই, খাবার একটু ভালো হলেই হলো। এই যে মেয়ের হচ্ছে পিৎজাটা সব থেকে বেশি ফেভারেট, আর ছেলের হচ্ছে চিকেন পপকর্ন। তো বাড়ির দিকে যাওয়া যাক।
বাড়িতে চলে এসেছি আর টায়ার্ড হয়ে গেছি। টায়ার্ড হয়ে গেছি বলতে গেলে সারা দিনের অনেক ধকল, অনেক কাজ বাজ, অনেক কিছু থাকে। সো ব্লগটা আজকের এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।